মা, মা, দেখো তো আকাশটা কেমন লালচে হয়ে উঠেছে। সূর্যটা যেন হাসছে আমাদের দিকে তাকিয়ে।
হ্যাঁ রে বাবা, ঈশ্বরের দয়াতেই তো আমরা নতুন দিন দেখতে পাই। ঈশ্বরকে আমাদের সবসময় ধন্যবাদ দেয়া উচিত। তিনি আমাদের সব বিপদ থেকে রক্ষা করবেন।
হ্যাঁ ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দিই এই নতুন দিনের জন্য। আর তুমি যেমন ভালোবাসো, সেই রকম সবাইকে যেন ভালোবাসি। আচ্ছা মা, জানো, আজ আমি একটা নতুন কাজ করতে চাই।
কি কাজ দীপু?
আমি চাই পুরো গ্রামটা ফুলে ফলে সবুজে ভরে যাক। আমি চাই ঈশ্বরের পৃথিবীটা আরও সুন্দর হোক, আমার নিজের হাতেই।
তুই যে কত বড় মন নিয়ে কথা বলিস! তোর মন অনেক ভালো। তোর কথা শুনে আমার মনটা ভরে যায়।
দীপু, মনে রাখিস, গাছ লাগানো মানে শুধু গাছ নয়, আশীর্বাদ বপন করা। যখনই তুই একটা গাছ লাগাস, তখন ঈশ্বর তোর দিকে তাকিয়ে হাসেন এবং খুশি হন।
তাই তো মা, তাহলে আমি ঈশ্বরের জন্য একটা বাগান বানাবো, যেটা সবার জন্য হবে। বাচ্চারা খেলবে, বৃদ্ধরা বসে বিশ্রাম নেবে, আর পাখিরা গান গাইবে।
ঠিক আছে দীপু, মন দিয়ে করিস। আর মনে রাখিস, ভালোবাসা যেখানে থাকে সেখানেই ঈশ্বর থাকেন।
কিরে দীপু, কোথায় যাচ্ছিস?
এই তো রে মিনা, আমি গাছ লাগাতে যাচ্ছি।
দীপু, তুই আবার গাছ লাগাতে যাচ্ছিস?
হ্যাঁ রে মিনা, আমি চাই আমাদের এই গ্রাম ফুলে ফলে সবুজে ভরে উঠুক।
আমার মা বলে, ওসব গাছ লাগিয়ে কোনো লাভ নেই, ওসব করে কি হবে, গাছ লাগিয়ে তো আর পেট ভরে না। তুই তো সারা দিন মাটি খুঁড়ে সময় নষ্ট করিস।
আহা, জানিস মিনা, আমি যখন একটা গাছ লাগাই তখন মনে হয় আমি ঈশ্বরের জন্য কিছু করছি। যেমন আমরা প্রার্থনা করি, ওটা ঈশ্বরের সঙ্গে কথা বলা, তেমনি গাছ লাগানো মানে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া।
বা, তোর কথায় তো একদম ফাদার জনাথনের মতো জ্ঞান আছে রে। তুই বড় হয়ে ফাদার হবি বুঝি?
আরে, আমি শুধু ঈশ্বরের ছোট বন্ধু হতে চাই। বাইবেলে লেখা আছে, যে ভালো কাজ করে সে ঈশ্বরের রাজ্যে বড় হয়। তাই আমি প্রতিদিন ছোট ছোট ভালো কাজ করতে চাই।
হঠাৎ গ্রামের দিকে একটা লাল গাড়ি এসে থামে। গরম দুপুর, সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে।
এই গাড়ি এ গ্রামে কে এলো রে? দেখেছ কেমন লাল চকচকে নতুন গাড়ি!
এত বড় লোক সাহেব রে, তা আমাদের গ্রামে কি ব্যাপার? কি জন্যে তোমরা কি কেউ জানো?
লাল চকচকে দামি গাড়ি থেকে নামেন হরিদাসবাবু। দামি কালো স্যুট বুট পোশাক পরা এক চতুর ব্যবসায়ী। গাড়ি থেকে নেমে হরিদাসবাবু উচ্চ স্বরে মিষ্টি হাসি দিয়ে গ্রামবাসীদের বলেন,
ওহো, কি সুন্দর জায়গা! বাতাসে কেমন শান্তি! শুনছ গ্রামবাসীরা, আমি শহর থেকে এসেছি, আপনাদের জন্য সুখবর এনেছি। আমি চাই এই গ্রামে একটা বড় কারখানা বসাতে, যেখানে কাজ করবে এই গ্রামের লোকজন। তাদের আমি মোটা টাকা মাইনেও দেব। সবাই ধনী হয়ে যাবে।
কি বলেন বাবু, সত্যি আমরা সবাই বড়লোক হয়ে যাব? আর আমাদের কষ্ট হবে না? এই রোদে পুড়ে চাষ আবাদ করতে হবে না?
না, আর তোমাদের কষ্ট করতে হবে না। এবার থেকে তোমরা আমার কারখানায় কাজ করবে।
শোনো সুজন, এত আনন্দিত হইও না। শহরের বাবুদের সহজে বিশ্বাস করো না। আমরা বোকা মানুষ, বাবুরা অনেক বুদ্ধিমান। আমাদের বুঝে শুনে কথা বলতে হবে। সে তো ভালো কথা, এই গ্রামে সবাই বড়লোক হয়ে যাবে। কিন্তু বাবু, আমরা তো লেখাপড়া জানি না, আমাদের কি করতে হবে?
তেমন কিছু না, আমার কারখানা বসানোর জন্যে আপনাদের জমিগুলো আমার চাই।
টাকা ভালো জিনিস, কিন্তু বাবু, জমি মানে আমাদের জীবন। আমরা এই মাটিতেই জন্মেছি, এই মাটিতেই মরব। আপনি বাবু এই মাটি চান কেন?
আরে কাকা, জমি তো বিক্রি করতে হবে না, আমি শুধু ভাড়া নেব। আপনি সই করে দিন, আমি সব করে ফেলব। রাস্তা, আলো, বাড়ি সব কিছু পাল্টে যাবে।
লোকজন মুগ্ধ হয়ে যায়। কেউ কেউ রাজি, কেউ কেউ সন্দেহ করে।
রঘু কাকা চিন্তিত গলায় মনে মনে ভাবতে থাকে,
বড়লোক মানুষ, কথার মধ্যে নিশ্চয়ই ফাঁদ আছে। কিন্তু যদি সত্যি ভালো হয়? ঈশ্বর, তুমি আমাদের সবাইকে আর এই গ্রামকে রক্ষা করো।
হরিদাসবাবু মনে মনে বলতে থাকে,
একবার সবাই সই করুক না, তারপর সব আমার, এই গ্রাম আমার।
দীপু সন্দেহে পড়ে। দীপুর মনে একটা অজানা চিন্তার ভাবনা উদয় হয়। বিকেল হয়ে এলো। দীপু একা বসে আছে তার ছোট বাগানে। বাতাসে গাছের পাতা দুলছে, মনে চিন্তা ও ভয়।
ঈশ্বর, আজ আমার মনে খুব ভয় হচ্ছে। ওই লোকটার হাসি ভালো লাগছে না। যদি সে সবাইকে ঠকায়, যদি আমাদের গ্রাম ধ্বংস করে দেয়। তুমি তো সব জানো ঈশ্বর, দয়া করে আমাদের রক্ষা করো।
কিরে দীপু, এমন চুপ করে বসে আছিস কেন?
মা, ওই হরিদাসবাবু যা বলছে তাতে কিছু গণ্ডগোল আছে। ওর চোখে একটা অদ্ভুত লোভ দেখেছি। বাইবেল বলে না মা, লোভ মানুষের মন অন্ধ করে দেয়। আমি ভয় পাচ্ছি ওরা ঈশ্বরের আশীর্বাদকে মাটিতে মিশিয়ে দেবে।
তুই ঠিকই বলেছিস বাপ, ঈশ্বর তোর মন দিয়ে কথা বলেন। তুই যা মনে করছিস সেটা অন্যদেরও বলবি।
আচ্ছা শোনো, আমি একটা কথা বলতে চাই তোমাদের।
কি কথা দীপু?
আমার ওই শহরের হরিদাসবাবুর কথায় বিশ্বাস হচ্ছে না। আমি ওনার হাসি দেখেছি, ওনার হাসিতে কেমন যেন লোভ আছে।
হ্যাঁ দীপু ঠিক বলেছে। আমরা তো লেখাপড়া জানি না, আমাদের উচিত ফাদার জোনাথন বাবুর সাথে কথা বলা।
হ্যাঁ, চলো আমরা সবাই যাই ওনার কাছে।
আমি জানি তোমরা কেন এসেছ। তোমরা চিন্তা করো না, ঈশ্বর সবসময় আমাদের সঙ্গে আছেন। ঈশ্বর আমাদের রক্ষা করবেন। আমি ঠিক সময়ে পৌঁছে যাব।
শোনো গ্রামবাসীরা, আমি কাগজপত্র তৈরি করে এনেছি। তোমরা সবাই এসে সই করে দাও, আর তোমাদের অগ্রিম টাকাও দেব।
দাঁড়ান, আমি আপনার কাগজ দেখতে চাই। আপনি কি কারখানা খুলবেন আর কিভাবে এই গ্রামবাসীদের জমি ভাড়া নেবেন?
আপনি কে মশাই? আপনাকে কেন দেখাবো?
উনি আমাদের এই গ্রামের ফাদার জোনাথন বাবু। আমরা চাই আপনি ওনাকে কাগজপত্র দেখান, তারপর আমরা সই করব।
না, আমি দেখাবো না। চলো সবাই, আমি এই গ্রামের সবাইকে দেখে নেব।
এই বলে হরিদাস বাবু রাগান্বিত হয়ে গ্রাম থেকে চলে গেলেন।
রাতের কালো আকাশ, বৃষ্টি শুরু হয়েছে, কুকুর ডাকছে। হরিদাসবাবু লোকজন নিয়ে গ্রামের দিকে এগিয়ে যাচ্ছে।
চল, আজ রাতেই কাজ শুরু করি। কেউ জানবে না আমরা জমি ওদের থেকে লুট করতে এসেছি। ভালো কথাই হলো না তো কি হয়েছে, ঘর বাড়ি সব জ্বালিয়ে দেব। কালকে সূর্য ওঠা আর দেখতে হবে না। দেখি ঈশ্বর সবাইকে কি করে বাঁচায়।
বাবু, যদি কেউ দেখে?
আমি বলেছি না, ভয় করো না। আমি শহর থেকে এসেছি, সবকিছু ম্যানেজ করতে জানি।
আর তাছাড়া আমার লোক তৈরি আছে, তোমরা গেলেই দেখতে পাবে।
কি, তুমি তৈরি তো?
আপনি শুধু আদেশ করুন, সব জ্বালিয়ে দেব।
পাদ্রী জনাথনবাবু ওই পথ দিয়ে ফিরছিলেন। তিনি হরিদাসবাবুর কাছে যান এবং শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলেন,
হরিদাস বাবু, রাতের অন্ধকারে এই কাজ করবেন না। ঈশ্বর অন্ধকারে কাজ পছন্দ করেন না। আপনি যদি এই গ্রামের ক্ষতি করতে চান, ঈশ্বর কিন্তু আপনাকে ছেড়ে দেবেন না।
পাদ্রী সাহেব, আমি ব্যবসা করি, প্রার্থনা নয়। আপনার ঈশ্বর টাকা দেন নাকি? আমার এই গ্রামের সমস্ত জমি চাই।
পাদ্রী জনাথন চোখে শান্ত দৃঢ়তা নিয়ে বলেন,
ঈশ্বর টাকা দেন না, কিন্তু শান্তি দেন। যে টাকা দিয়ে অন্যের কষ্ট বাড়ে, সেই টাকা আগুনের মতো জ্বলে যায়, ঝরে উড়ে যায়।
ঘন কালো রাত, কালো মেঘ, বাতাসের গর্জন। ঝড় আরও জোরালো হয়ে উঠল, বৃষ্টি তীব্র হয়ে উঠল। লোকজন দৌড়াচ্ছে, হরিদাসবাবুর লোকজন ভয়ে পালাচ্ছে।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও! ঈশ্বর, আমাদের ক্ষমা করো, আমাদের বাঁচাও, বাঁচাও!
না, তোমরা পালিয়ে যেও না, আমাকে সঙ্গে করে নিয়ে চলো। আমি বুঝতে পেরেছি, টাকা দিয়ে সবকিছু করতে পারি না। এই পৃথিবী তোমার হাতে, এই আকাশ, এই ঝড় বৃষ্টি সব। ঈশ্বর, আমাকে ক্ষমা করো, আমাকে বাঁচাও।
ঈশ্বর, আপনি সত্যিই আছেন। আপনি আমাদের গ্রামকে রক্ষা করেছেন। যারা লোভ করেছে, তারা তাদের ফল পেয়েছে। এখন আমরা সবাই আবার একসাথে গাছ লাগাবো, এই মাটিকে আবার আশীর্বাদে ভরিয়ে দেব।
ধীরে ধীরে ঝড় থেমে গেল, যেন ঈশ্বর দীপুর কথা শুনল।
কয়েক মাস পর গ্রাম সবুজে ভরে গেছে। সবাই হাসছে, দীপু বাগানে কাজ করছে।
দেখো দীপু, ঈশ্বরের বীজ কখনো মরে না। তুমি ভালোবাসার বীজ বপন করেছিলে, আর আজ তার ফল দেখছ।
হ্যাঁ পাদ্রীবাবু, এখন বুঝতে পারছি। সত্যি ভালোবাসার কাজ কখনো বৃথা যায় না। যদি আমরা সবাই ঈশ্বরের মতো দয়ালু হই, তাহলে আমাদের গ্রাম, আমাদের পৃথিবীও বদলে যাবে। ঈশ্বরের বাক্যে লেখা আছে, গালাতীয় 6 অধ্যায় 7 পদে, যেমন বীজ বপন করবে তেমনই ফল পাবে। যে ভালোবাসা আর ঈশ্বরের প্রতি বিশ্বাসের বীজ বপন করে, তার জীবন আনন্দ, শান্তি আর আলোয় ভরে যায়। আমেন।